তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে চিতই পিঠা, রসে ভিজানো চিতই পিঠা, খুবই অসাধারণ। কীভাবে করলাম পুরো রেসিপিটা দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, দেখে নিতে ভুলবেন না। আশা করি ভালো লাগবে রেসিপিটা। চোখ রাখুন Saptarshi Das Vlogs channel. Hello viewers, বন্ধুগণ নমস্কার। আজকে দেখেন কিভাবে আমি এই পিঠা ভিজাতে চলেছি। বাড়ি থেকে পিঠা এই যেরকমভাবে বানিয়ে দিয়েছে চিতই পিঠা, আমার মা পাঠিয়েছে। এখন আমি দুধ গুড় সব পাঠিয়ে দিয়েছে, আমি এটা জাল দিয়ে নিলাম দুধটা ভালো করে, কিছুটা দুধ খাওয়ার জন্য রেখে দিলাম। এখন দুই একটা পুড়ে গেছে, সেজন্য একটু কালো হয়েছে, তাতে সমস্যা নেই। এখন এই গরম ফুটন্ত দুধের মধ্যে আমি কিভাবে ঝটপট পিঠা বানিয়ে ফেলি, এভাবে আপনারা বাড়ি থেকে বানিয়েও আনতে পারেন। শহরে সবসময় গ্যাসের চুলায় বানানো ভালো হয় না, সেক্ষেত্রে এভাবে বাড়িতে গেলে কিছু পিঠা বানিয়ে আনা যেতেই পারে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খেজুরের নলেন গুড় দিয়ে আমি এই পিঠাটা ভেজাবো। এই পিঠা এই যে ফ্রিজে রেখে পরবর্তীতে আবার 2-3 দিন পরে ভিজানো যেতে পারে, একবারে সব ভেজানোর দরকার নেই। একটুখানি অনেকটা পুড়ে গেছে, সেক্ষেত্রে একটু কালো কালার আসছে, এতে কোনো সমস্যা নেই। পিঠাটা একটু ফুটে উঠলে, কিছুটা সিদ্ধ হলেই আমি খেজুরের গুড় দিয়ে দেবো লাস্টে। দিয়ে যে যেরকম মিষ্টি খেতে আমরা পছন্দ করি সেভাবেই তৈরি করে নেব। খাঁটি গরুর দুধ, আমি এর মধ্যে কোনো জল ইউজ করিনি। অসাধারণ স্বাদ হয়। আমার ভাজা সম্ভব হয়ে ওঠে না গ্যাসের চুলায় বাসায়, আর ব্যস্ত থাকার কারণে, আর গ্যাসেরও ভীষণ অপচয় হয়। আপনারা এই প্রসেস করে নিতেই পারেন। কিন্তু চিতই পিঠা খেতে শীতের দিনে কিন্তু খুব ভালো লাগে। শীতের কিন্তু শেষ হয়ে আসছে, মাঘ মাস চলে যাচ্ছে, বসন্তরাজ ঋতুরাজ বসন্তের আগমন ঘটছে। এখনও যতটুকু শীত আছে পিঠা ঝটপট খেয়ে নিতে হবে, সেই চিন্তা করেই আমি এভাবে দেখিয়ে দিলাম। একটু বেশি করে ঝোল রাখতে হবে, তাহলে খুব নরম তুলতুলে হবে।
আমি আরও কিছু পিঠা ভেঙেও দেওয়া যেতে পারে, এর মধ্যে দিয়ে দেব। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা পুরাতন বন্ধু আছেন, আমার পাশে আছেন সব সময়, আমাকে পাশে থেকে সাহায্য করছেন, প্লিজ আপনারাও দেখবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর যারা যারা নতুন বন্ধু আমার পাশে এসে দেখছেন আমাদের ভিডিওটা, সপ্তর্ষির নাচ গান সব কিছু, সবাই সপ্তর্ষির জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন মন ভরে। সবাই ওর জন্য ভীষণভাবে আশীর্বাদ করবেন, মন থেকেও যেন ভালো কিছু করতে পারে, লেখাপড়া সব কিছুর জন্য আশীর্বাদ করবেন। আপনারা তো আমার পরিবার একটা, সব দাদা ভাই দিদি ভাই সবাই সবার পাশে আমরা থাকবো আশা করি। আর যারা দেখছেন, আমি চামচটা রাখবো, তাহলে দুধটা পড়ে যাবে না। আমার জাল দেওয়ার সময় একটু দুধ পড়ে গেছিলো আগের বার যখন দুধটা জাল দিয়েছিলাম, দিয়ে অন্য কাজ করতে গেলেই দুধ পড়ে যায়, তাও চামচ দিয়ে রাখি ধীরে দিয়ে। বেশ খানিকটা সময় ফোটাবো আমি। তাহলে এই পিঠাটা খুব নরম হয়ে যাবে। যখন দুধটা আর একটু ঘন হয়ে আসবে, এই যে তখনই কিন্তু আমি গুড়টা দিয়ে দিব। এই যে পিঠা কালো থাকার কারণে একটু কালো কালো কালার এসে যাচ্ছে, উপর থেকে একটু ফেলে দিলেও চলবে। এই যে এখন পিঠাগুলো সুন্দর নরম হয়ে গেছে, ফুটে গেছে। আর এখন আমি এই যে বক্সে করে আমি নলেন গুড়টা রেখেছি, নিচে দানা পড়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম, এটাই দিব ওই পিঠার মধ্যে। অসাধারণ লাগবে, পিঠার দুধ কাটবে না, খুব খাঁটি গুড় রাজশাহী অঞ্চলের। আর এই যে আমার এগুলো বলে নারিকেল পিঠা, ঘোটা পিঠা, চন্দন কাষ্ঠ, চন্দন কাষ্ঠও বলে। এটা একটু বক্সে করে পাঠাতে যেয়ে একটু ভেঙে ভেঙে গেছে। এটা হলো বরফির মতো, সুজি যেরকম কেটে বরফি বানায়, হালুয়া বানায়, হালুয়ার বরফি, ওরকম ডিজাইনটা, বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়। এটা নারকেল, দুধ, গুড়, তেজপাতা, বিভিন্ন তারপরে এলাচের গুঁড়ো দিয়ে এরকম সুন্দর, আর দুধ দিয়ে এরকম সুন্দর পিঠা তৈরি করা খুব অসাধারণ খেতে। একটিবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আর সাথে এই যে চিতই পিঠাগুলো পাঠিয়েছে, এখন আমি গুড় দিয়ে দেব। এই দুধ পাঠিয়ে দেয় সপ্তর্ষির মামার বাড়ি থেকে, কারণ খাঁটি দুধ এই শহরে ঢাকায় পাওয়া যায় না, সেজন্য। তার সাথে যে বিভিন্ন উপকরণও পাঠিয়ে দিয়ে থাকে। আমি এখন গুড় দিয়ে দিয়েছি, মিশিয়ে দেখব, আর মিষ্টিটা চেখে দেখতে হবে যে মিষ্টি হলো কিনা, সেই অনুপাতে গুড়টা ইউজ করতে হবে। তবে একটু মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি না হলে ভালো লাগবে না। খেজুর গুড়ে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, খেজুর গুড় খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, খেতেও তো খুব মজা লাগে। খেজুর গুড়ের যে সুস্বাদু খাঁটি গুড়, খাঁটি এই যে একটুখানি কালো কালো হয়ে আছে, হ্যাঁ, এই জন্য একটু দেখতে খারাপ লাগলেও খেতে অসাধারণ হবে। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটাই দেখবে, সাথে থাকবে বন্ধুগণ। গুড়গুলো আমি মিশিয়ে নেব সুন্দর করে, ধীরে মেশাতে হবে, নাহলে ভেঙে যাচ্ছে, নরম হয়ে গেছে। মনে হচ্ছে আর একটু লাগবে। ওটা ভালোভাবে মেশানোর পরে পিঠাটা একেবারে ক্ষীরের মতো হয়ে যাবে। এটা আমি এখনই পাঠিয়েছে, সকালে পাঠিয়েছে, এই জন্য দুপুরেই আমি এইভাবে রেখে দিলাম জাল দিয়ে। একটু ভেজানোর পর সার্ভ করে দেখিয়ে দিলে অসাধারণ লাগবে।
দূরের কাছে যে যেখান থেকে দেশ বিদেশ থেকে ভিডিও। এই যে আমি মোটামুটি কিছুক্ষণ রেখেছি চুলায়, এখনও গরম আছে। আর ঠান্ডা হলে খেতে ভালো লাগে, বাসি পিঠা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর খাঁটি দুধ, খাঁটি খেজুর গুড় দিয়ে বানানো, বাড়িরই চাউলের গুঁড়ো, মানে সব মিলিয়ে একেবারে অসাধারণ। আমি একটা ছোট বোল নিয়ে নিয়েছি। এই যে আমি এখন বোলের মধ্যে তুলে নিয়েছি দুইটা পিঠা। এই রসগুলো আরও ঢুকবে, ঘন্টা খানেক পরে আরও সুন্দর হবে, ঠান্ডা হবে, তখনই পিঠাটা খেতে অসাধারণ লাগবে। অনেকে ফ্রিজে রেখে ঠান্ডা পিঠা খেতেও অসাধারণ লাগে, সে পছন্দ করে। আত্মীয় স্বজন আসলে ঝটপট পিঠা বানিয়ে এভাবে দিয়ে দেওয়া যাবে। দেখুন, আমি মাকে বলেছিলাম যে কিছু বানিয়ে পাঠিয়ে দিও, আমি ভিজিয়ে নেব, দুধে ভিজাবো। অনেকে নারকেল ব্যবহার করেন এর মধ্যে, কিন্তু না, আমার নারকেল দিলে ভালো লাগে না। এইভাবে।